Hello guys, good morning. আমি Indrani, welcome back to my YouTube channel #Indu। আজকে হচ্ছে শুভ নববর্ষ, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। কিন্তু আমার আজকে শুভ নববর্ষটা সকালটা শুভ দিয়ে স্টার্ট হয়নি, কিছু মানে মন খারাপের কথা নিয়ে স্টার্ট হয়েছে। লাইক আমার তো দুই ভাই, তোমরা জানোই, একটা আমার ভাই তোমরা সবাই জানো, আর হচ্ছে আমাদের আর আমার আরেক ভাই হচ্ছে দই, মানে যে আমাদের ছোট্ট পোষ্যটা আছে তাকে আমি আমার ভাইয়ের মতন দেখি, তো সে আমার ছোট ভাই। তো দুজনেরই শরীরটা খুব খারাপ। আমার বড় ভাইয়ের হচ্ছে চোখে খুব মারাত্মকভাবে ইনফেকশন হয়েছে, চোখ খুলতে পারছে না। কালকে অফিস থেকে রিটার্ন এসেছে, দীঘায় গেছিলো, দীঘা থেকে সামথিং ওর চোখের প্রবলেমটা স্টার্ট হয়েছে। তো তারপরে ও মানে বাড়িতে মানে কলকাতায় এসে তারপর থেকে চোখের প্রবলেমটা আরও বেড়েছে। কালকে এই নিয়েই অফিসে গেছিলো, তো এত মারাত্মক হয়ে গেছে কি আবার অফিস থেকে ব্যাক করতে হয়েছে রাতের বেলা। সো আজকে রোহন নিয়ে গেছে ডাক্তারখানায়। তো এবার ব্যাপারটা হচ্ছে সকালবেলা উঠেই শুনি যে দই নাকি খুব বমি করছে। আমি তো শুনে আমার পুরো মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে কী হয়েছে, স্পেশালি ওদের কিছু হলে না ওরা তো কথা বলতে পারে না, না আমার ভাই যেমন কি দিদি ভাই চোখটা খুব কটকট করছে, বা মা বাবা চোখটা খুব কটকট করছে, খুব কষ্ট হচ্ছে, বলতে পারছে, ওদের কষ্টগুলো ফিল করতে পারছে। কিন্তু মানে পোষ্যদের তো আর কিছু ওরা তো বলতে পারে না কিছু যে আমার কষ্ট হচ্ছে বা আমি কেন বমি করছি, আমার খুব অ্যাসিডিটি হয়েছে বা গা বুক ফুক জ্বালা করছে, সেটাও তো বলতে পারে না। ওদের একটা আন্দাজ করতে হয় বা ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তার আন্দাজ করে সব কিছু স্টুল বলো বা ভমিটগুলো বলো দেখে ওরা অবজার্ভ করে। তো ছবি তুলে পাঠিয়েছিলাম ডাক্তারকে। ডাক্তারটা আমাদের এত ভালো, এত ভালো, যাকে আমি দেখাই, মানে সে যখনই আমার কোনো, আমি দেখো এটা আমাদের প্রথম, ঠিক আছে, প্রথম আর কি পেট, তো মানে আমরা ঠিক আইডিয়া নেই যে কী হয় না হয়। তো আমাদের মানে প্রতি মুমেন্টের আমার যদি কিছু প্রবলেম মনে হয় যে না একটুখানি অন্যরকম লাগছে, তো আমি ওনাকে মেসেজ করি, তো উনি ওনার সময় মতন দেখে রিপ্লাই করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো উনি বললেন যে অ্যাসিডিটি হয়েছে, খাবার হজম হয়নি, তো সেই জন্য ভমিট করছে, একটা র্যানট্যাক দিয়ে দেবেন, র্যানট্যাক 2 পয়েন্ট মানে 2.5 ml মতন করে একটু খালি পেটে খাওয়াতে হবে, এটা বললো। একটু শান্তি পেলাম, যাই হোক ওষুধটা কিনে বাবা খাওয়াবে, তো মনটা মানে এবং আমি একটু শান্তি পেয়েছি। তো যাই হোক চলো আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। হ্যাঁ হয়েছে, কি বলবো,
ধনে পাতা, ধনে পাতা।
তাতুমাকে জিজ্ঞাসা করো, তাতুমা তোমার কাছে ধনে পাতা আছে? একটু বিউলির ডালে দেবো ধনে পাতা।
আজকে কি আমাদের বাড়িতে প্রোগ্রাম?
হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ, আজকে অনেক ধরনের রান্না করব, সবাই মিলে একসাথে খাবো।
ইয়েস,
আবার রাত্রে আলাদা মেনু।
রাত্রের বেলা আমরা খাবো না,
কেন খাবি না?
বাঙালিয়ানা খেতে যাই সবাই।
যা খেয়ে আয় বাঙালিয়ানা।
এই যে আম্মা সব কাটাকুটি করছে,
এই যে সব কেটে ফেলেছে, বল আম্মা সব কেটে ফেলেছে।
আম্মা সকাল থেকে কাটছে সব কিছু।
শুধু চোখ জ্বালা করছে দেখে পেঁয়াজ কুচাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে আসছি।
পেঁয়াজটা কাটতে পারিনি, চোখ জ্বালা করছে। উঠে পড়ো মা, যাও যাও ওখানে যাও।
ও আরে পেঁয়াজটাকে সেদিনকে দেখলাম, পেঁয়াজটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখলে নাকি চোখ জ্বলা করে না।
হুম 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 হুম। আরে ওই জন্য আমি রেখেছি।
হ্যাঁ সুতপা বলছিল আগের দিন, ওই যে মাংসের জন্য কাটাকুটি হচ্ছিল।
যা রে, দেখিস না সমস্ত অনুষ্ঠান বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি জিজ্ঞাসা করছি। ও দাদুমা, ধনে পাতা আছে? একটু দাও তো। দাও,
একটু বেছে নিতে হবে। হ্যাঁ
যা আছে সব দিয়ে দাও, আম্মা বেছে দেবে।
একটু বেছে নিতে হবে।
কি রান্না করছো তুমি?
একটু চিড়ে পোলাও করছি, ওই একটুখানি গাজর আছে, একটা গাজর, এই যে একটু বেছে নিতে হবে।
চিড়ের পোলাও?
হ্যাঁ
ঠিক আছে। আর যেহেতু নববর্ষ, নববর্ষের দিন নতুন নতুন একটু চাদর পরাতে ভালো লাগে, তাই জন্য নতুন চাদর আছে, ওটা পরাবো হোয়াইটের উপরে। কালকে আর একটা নতুন চাদর হয়েছে, আগে আর একটা সাদা চাদর ছিল, ওটা পরাবো আজকে, খুব সুন্দর ওটা। আর কালকে যেটা হয়েছে ওটা আরো সুন্দর, ওটাও সুন্দর আর কি। তো চলো কাজ করে নিই। ফাইনালি সব কাজ কমপ্লিট করে 3:30টার সময় বসলাম। মানে আমার ঘরটা পরিষ্কার করতেই যেন আমার পুরো পুরো বেলাটা চলে গেল। প্রথমত এত ল্যাদ লাগছিল, তার উপরে মানে সেই পুরো ঝুল ঝাড়া, খাটের তলা পরিষ্কার করতে মনে হয় কি যে মানে জীবনেও বাড়ি পরিষ্কার হয়নি এমন অবস্থা হয়। কারণ একদম খাটের তলাটা এতটা এইটুকুনি গ্যাপ, যে কিছু যাই না তো নোংরা জমতে থাকে। তবে যখন পরিষ্কার করি প্রচুর সময় লেগে যায়। সো এই জাস্ট ফ্রেশ হলাম, মানে ফ্রেশ মানে স্নান করলাম, সবাইকে প্রণাম প্রণাম করলাম, ঠাকুর প্রণাম করলাম, শুভ নববর্ষ জানালাম সবাইকে। আর তোমাদেরকেও আবার করে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থেকো, খুব দিনগুলো, দিনটা বলো বছরটা বলো খুব ভালো তো কাটুক। এবার খাওয়া দাওয়া করবো, আজকের দুপুরে অনেক মেনু, তো চলো দেখাই সব। আজকের মেনু ভাত, বেগুন ভাজা, কি বলে এটা, গন্ধরাজ লেবু ভাজা, ডাল, মাটন আর চাটনি।
দেবো মা, এই পিস দুটো দেবো, আরো আছে।
বিকেলের জন্য রেডি হয়ে গেছি, একটু শাড়ি ফাড়ি পরেছি, অনেকদিনের ইচ্ছা ছিল, অনেকদিন না মানে জাস্ট কদিন ধরে ভাবছিলাম যে একটু শাড়ি পরবো, বা পয়লা বৈশাখ আসছে, বিকেলবেলা একটু শাড়ি পরে ঘুরতে বেরোবো। ভাই কালকে আমাকে একটা জামা দিয়েছে, মানে পয়লা বৈশাখে, কত বড় হয়ে গেছে না, ভাই কালকে আমাকে একটা জামা দিয়েছে। আমি বললাম ভাই কালকের দিনটা পরতে পারবো না, কারণ কালকে আমি একটা ভেবে রেখেছি শাড়ি পরবো, তো কালকে পরবো না অন্যদিন পরবো, তোকে দেখাবো আমি। তো আজকে ভাইয়েরটা পরতে পারলাম না, ভাই একটা খুব সুন্দর কুর্তি দিয়েছে, তো জাস্ট একটা শাড়ি পরলাম। এখন আমরা যাব হচ্ছে নিউ টাউনের ওই যে 6 বালিগঞ্জ, যে বালিগঞ্জ প্লেস যেটা রয়েছে, ওখানে যাব, আজ রাতের ওখানেই খাওয়া দাওয়া করবো। একটু টোটালি বাঙালিয়ানা খাওয়া দাওয়া। সো চলো, এই জাস্ট রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে একটু জানিও। এটা আমি খুলে দেবো কি খুলে দেবো না এটা একটু বলো।
খুলে দাও।
খুলে দেবো? কেমন কেমন লাগছে বুঝতে পারছি না, ভালো লাগছে না খারাপ লাগছে? খুলতে পারছি না,
কোথায়?
বিশাল জোরে লাগিয়ে দিয়েছি। এবার খুলতে পারছি না, একটু টেনে দেন, মানে দুদিকে ভাগ এ করে দেন। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে
হবে না,
মুখ ফুক ফাটিয়ে দিচ্ছে। হবে না,
নাটকের শেষ থাকে না তোমার জীবনে যেন।
যা ভেঙে গেল।
বাঁচা গেছে। গাইস বাই বাই মালটার। চলো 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 ধরো।
ফিট। আর এই যে এই জামাটা হচ্ছে ভাইকে দিয়েছে, এই ভাই দিয়েছে রোহনকে। কেমন হয়েছে রোহন, কেমন লাগছে?
ওই আর দুটো লাইট জ্বালা। ও হয়ে গেছে ঘর গুছানো
হ্যাঁ
হয়ে গেছে, বললাম না আজকের দিনটা মানে মোটামুটি সন্ধ্যা থেকে উল্টে যাবে। হয়ে গেছে গুছানো। বাহ, কি সুন্দর, কি সুন্দর লাগছে।
তোর কোনো গ্যাসের সমস্যা হচ্ছে না? হ্যাঁ রিয়া, এই রিয়া।
সুকন্যা রাস্তায় দেখা হয়ে গেছে। পয়লা বৈশাখ বল, শুভ পয়লা বৈশাখ।
শুভ নববর্ষের প্রণাম নিও সবাইকে, ছোটদের অনেক অনেক ভালোবাসা।
ওকে, বাইক থেকে ঢুকে গেছি গাড়িতে। এই কোথায় যাচ্ছি আমরা?
সারপ্রাইজ!
ও আমি তো ভাবছিলাম নিউ টাউনে যাচ্ছি।
আমরা উল্টো টাকা বুক করিনি,
কি বলেছিলাম, যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে।
আমরা হাইফাই লোক না। তুমি সাইড করো দাদা, দাদা তুমি সরো না।
থেকে বসে আছে, এখনো নাম ডাকছে না।
গালটা পুরো একদম লাল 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 লাল, এত বেশি ব্লাশ লাগিয়ে ফেলেছিস।
আরে আমার ব্লাশ বেশি দেওয়া নেই, আমার গালটাতে এখানে এমনি ছোপ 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 লাল, আমার ফ্রিকেলস বোঝা যায়, দেখ ভালো করে, লালের জন্য ফ্রিকেলস পড়ে গেছে। তো আমার এই ব্লাশটা না ও ছোপ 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 লাল হয়ে গেছে, দেখ গালটা। ওই ব্লাশটা না ভালো করে মেশে না।
ব্লাশ ছাড়া বেরোবি তো
না ভাই, আমার ছোপ ছোপ হয়ে যায়, খুব বিচ্ছিরি লাগে।
স্টার্টার প্রথমে, তারপরে কাঁসার থালা। কেমন খেতে?
ওই সাইডে, ওই সাইডে বাবা।
কাঁসার থালাগুলো নিয়ে আসি, চলো।
ঠিক আছে, আবার দেবে। এটা দারুণ খেতে।
সৌদাকে ডাক না, রিল্যাক্সে খা রোহন, কাঁসার থালা তোর কেউ নিয়ে নেবে না।
কি নিচ্ছ?
হ্যাঁ, কাঁসার থালা নিলাম প্রথমে, এবার হচ্ছে পোলাও নেবো।
কি নিচ্ছ?
সবকিছু খাবো না, বাট যেগুলো খাবো ভালোভাবে খাবো।
চিংড়ি আছে, পাবদা আছে, মটন আছে,
রাইসও আছে নর্মাল।
রাইস আছে, ছোলার ডাল আছে, পটলের দোরমা আছে, ইঁচড় আছে, শুক্তো আছে।
আমি নিলাম হচ্ছে পোলাও, মাটন, চিংড়ি, আবার ফিশ ফ্রাই নিয়েছি। আর এটা হচ্ছে <laughs> ওটা নিতেই হবে। আর হচ্ছে পটলের দোরমা। আরও অনেক কিছু আছে, যেমন লুচি, ছোলার ডাল, ভাত, শুক্তো।
শুভ, এটা তুই খাবি?
কোনটা?
ওই কিছুই কেনা হলো না কোত্থেকে?
রোহন কি খাচ্ছিস দেখি? ওই জাস্ট বাড়ি আসলাম, এত টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড মারাত্মকভাবে। তো কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।